আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা সৌদি আরবে যারা বড় গাড়ি চালাইতে চান, হেভি ভেহিকল যেগুলো একেবারে আমাদের বাংলাদেশে যেগুলো সবচেয়ে বড় গাড়ি কন্টেনিয়ার, তো এরকমই এই দেশে এই হেভি গাড়ি যারা চালাইতে চান, তো আপনার এটা দাম্মামে। তো আপনারা জানেন কিন্তু এই সৌদি আরবে সবচেয়ে বড় বড় যে সব গাড়িগুলো আছে, বাড়ি হেভি ভেহিকলগুলো, এগুলো দাম্মাম এবং জেদ্দাতে বেশি চলে। কারণ এই দাম্মামে এবং জেদ্দাতে হয়েছে এই দেশের পোর্ট, ঠিক আছে, সমুদ্র পোর্ট। এরপরে হয়েছে আপনার দাম্মামে হয়েছে বড় বড় ভারী শিল্প প্রতিষ্ঠান, যেমন সৌদি আরবে যত ওই যে তেল কোম্পানি আছে, যত আরামকোর, যত বড় বড় তেল কোম্পানি আছে, অন্যান্য তেল কোম্পানি আছে, এরা কিন্তু সেই সব কিছু এই দাম্মাম এবং জুবাইল, ঠিক আছে। তো সেখানে এই বড় বড় হেভি গাড়িগুলো চলে। আমি নিজে সেখানকার প্রমাণ, আমি নিজে সেখানে গেছি জুবাইলে এবং দাম্মামে। তো সেখানে শুধু এই বড় বড় ভেহিকলগুলাই চলতে আছে, প্রচুর বড় বড় গাড়ি চলে। কারণ এরকম সব প্রজেক্টের মাল সাবানা নেওয়া আনা, অথবা ওই সব মাল ডেলিভারি দেওয়া, লোড করা, পোর্ট থেকে বড় বড় যন্ত্রপাতি আসে, মেশিন আদি আসে, আবার পোর্টে এগুলো ট্রান্সফার করা। তো দাম্মামে কিন্তু প্রচুর এই অপরচুনিটি আছে, অথবা জেদ্দাতে। তো আজকের আমি এই দাম্মামে যারা এই চাকরিটা করতে চান তাদের জন্যই, কারণ দাম্মামে আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এই বাড়ি গাড়ি যারা চালাইবেন, তো এই বাড়ি গাড়ি চালাইলে কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে। তো অনেক জায়গায় আমি অন্য একটা কোম্পানিতে আমি এই বিষয় নিয়ে আরও ভিডিও বানাইছিলাম, তো সেখানে তারা ফ্যাসিলিটি আপনার পনেরো থেকে আঠারোশো রিয়াল স্যালারি দিত এবং প্রতি আপনার কিলোমিটারে পঞ্চাশ হালালা করে দিত। তো আপনি যদি এক হাজার কিলোমিটার গাড়ি চালায় যান, তাহলে প্রতি কিলোমিটার যদি পঞ্চাশ হালালা হয়, তাহলে সেই ক্ষেত্রে এক হাজারে আপনি পাঁচশো রিয়াল আপনার কিন্তু আইসা পারবো। তো আপনি হয়তো একদিনে এক হাজার কিলো চালায় যাইতে পারবেন না, আপনার মিনিমাম চোদ্দো পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা, সতেরো ঘন্টা, আঠারো ঘন্টা, যেহেতু ভারী গাড়ি এগুলো একটু বেশি সময় লাগে, প্রায় আঠারো বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা, যেমন মনে করেন একদিন এক রাত এরকম সময় লাগবো এক শহর থেকে আর এক শহরে যদি যান। তো এই চাকরিটা দাম্মামে আপনারা যদি এই চাকরিটা করতে চান, আপনাদের যদি বাড়ি লাইসেন্স থাকে সৌদি আরবে, তাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন তাদের সাথে। তো আমি তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং জিমেল এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তাছাড়া আমি এখন স্ক্রিন রেকর্ড করে আপনাদের দেখাবো। তো আপনারা সেখান থেকেও আপনারা স্ক্রিনশট দিয়ে অথবা আপনারা ভিডিওটা পুশ করে নাম্বার কালেক্ট করে অথবা জিমেল আপনাদের মোবাইলে উঠে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি সিভি থাকে আপনারা একটা সিভি তাদের ওই জিমেলে আপনারা সেন্ড করতে পারেন, আর তাদের যে নাম্বার থাকবে সেই নাম্বারে সরাসরি ফোন দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে তাদের সাথে সেটিং করতে পারবেন, মেসেজ করতে পারবেন। তো আমি এখন আপনাদের স্ক্রিন রেকর্ড করে দেখাবো, তো সেখান থেকে আপনারা দেখলে বাকি অংশ একেবারে বুঝতে পারবেন। তো আসুন আমরা মোবাইলের স্ক্রিন রেকর্ড থেকে বাকি অংশটা দেখি। তো আমি ভিডিও শুরুতে যেভাবে আপনাদের বলছিলাম, এই যে দেখেন এটা হচ্ছে heavy ট্রাক ড্রাইভার অনলি, শুধু যারা বড় গাড়ি চালাইতে পারেন তারাই। তো আমি এই স্ক্রিনটা যখন রেকর্ড করছি তার চুয়াল্লিশ মিনিট আগে এটা পোস্ট করা হয়েছে, এই যে দেখেন ষোলোই জুলাই, তো আজকে ষোলো তারিখ, ঠিক আছে। আর এটার লোকেশন হয়েছে দাম্মামে। আপনারা যারা দাম্মামে এই কাজটা করতে চান, বড় গাড়ি চালাইতে চান, তারা আপনারা অবশ্যই অবশ্যই এই তাদের যে জিমেল নাম্বার দেওয়া আছে এখানে, এবং তাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এখানে বিশেষ করে এরা সম্ভবত পাকিস্তানি, নিচে উর্দুতেও লেখা আছে আর উপরে আপনার ইংলিশে লেখা আছে। তো যারা পাকিস্তানি তারা তো উর্দু বুঝবো। তো এই যে যেটা দেখতে আছেন এটা হচ্ছে তাদের জিমেল, আর নিচে এইটা হচ্ছে তাদের কন্ট্যাক্ট নাম্বার। তো আপনারা চাইলে ভিডিও থেকেও আপনারা নিতে পারেন, ভিডিওটা পুশ করে অথবা স্ক্রিন রেকর্ড করে আপনারা এটা নিতে পারেন, অথবা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকেও দেখতে পারেন, ঠিক আছে। এই যে দেখেন যারা হয়েছে উর্দু পারে তাদের জন্য উর্দুতে বলা হয়েছে, আর যারা আমরা অন্যান্য দেশি যারা আছি তাদের জন্য ইংলিশে বলা আছে। তো এই ভিডিওটা আমি যখন করতেছি তার চুয়াল্লিশ মিনিট আগে এই পোস্টটা করা হয়েছে। আর দাম্মামে কিন্তু প্রচুর আপনার অপরচুনিটি আছে এই বড় বড় গাড়ি চালানোর, কারণ দাম্মামে হয়েছে এই দেশের বড় বড় শিল্প প্রতিষ্ঠান, এই এরপর ওখানে হয়েছে আপনার পোর্ট আছে, সমুদ্রর নদী বন্দর, ওখানে আপনার কিন্তু এই বড় বড় গাড়িগুলো চালায়। তো আপনারা এই নাম্বারে তাদের সাথে সরাসরি ফোন করে তাদের সাথে কথা বলবেন, তাইলে আপনারা বিস্তারিত জানতে পারবেন।